কাদিয়ানীদেরকে অমুসলিম ঘোষণার দাবিতে আজকে আজকে চোদ্দো এগারো দুই হাজার ছাব্বিশ তারিখে সোহরাওয়ার্দী উদ্যানে যে সমাবেশ চলতেছে, এই সমাবেশের বাহিরের অবস্থান। ঠিক এটা হলো মৎস্য ভবন এলাকা, ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট এবং সোহরাওয়ার্দী উদ্যানের বাহিরের মেন রাস্তা, মেন রাস্তা মৎস্য ভবনের পাশের রাস্তা। এই যে রাস্তার উপরে এখানে ওই যে স্বেচ্ছাসেবীরা স্বেচ্ছায় যারা দূর থেকে আগত হয়েছে, ক্লান্ত হয়েছে, তাদেরকে পানি খাওয়াচ্ছেন। এটা হলো যে রমনা পার্ক, রমনা পার্কের চতুর্দিকে মানুষের চলাচল। এই সাইডে কিন্তু গাড়ি চলাচল ইঞ্জিনিয়ার ইনস্টিটিউটের সামনে থেকে, তার মানে মৎস্য ভবনের সামনে থেকে শাহবাগ পর্যন্ত এখানে রাস্তাতে গাড়ি চলাচল বন্ধ রাখা হয়েছে। এদিক দিয়ে এদিক দিয়ে দেখতেছেন আপনার বিভিন্ন দেশের বিভিন্ন স্থান থেকে আগত মুসল্লিরা তারা অবস্থান করতেছে। আর সোহরাওয়ার্দী উদ্যানের ভিতরে আপনার বক্তব্য চলতেছে।